Sealdah Gorakhpur summer special Sealdah station ছেড়ে বর্ধমানের দিকে এগিয়ে আসছে। বর্ধমান স্টেশনে পৌঁছে গেছে দেখুন। বিহার রাজ্যের রাজধানী Patna. বিহার রাজ্যের 39টি জেলার অন্যতম জেলা Patna. গঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহর। দশম শিখ গুরু গোবিন্দ সিং এখানে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বুদ্ধ জীবনের শেষ বছরে এই স্থান দিয়ে ভ্রমণ করেছিলেন। এখানকার সরকারি ভাষা হিন্দি। এই শহরের আগেকার নাম পাটলিপুত্র। Patna শহর শিখদের জন্য একটি পবিত্র শহর। গান্ধী ময়দানের কাছে অবস্থিত খৈতান মার্কেট হলো একটি বিখ্যাত শপিং কমপ্লেক্স। Patna ভ্রমণ করলে সেরা কিছু জায়গা অবশ্যই ভ্রমণ করবেন। এখানে অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। গোলঘর, পাটলিপুত্রের ধ্বংসাবশেষ, Nalanda Mahavihara, Khuda Baksh oriental public library, Mahavir মন্দির, তখত শ্রী Patna সাহেব, ছোট দরগা, পাওয়াপুরীর জৈন মন্দির, Patna জাদুঘর, জালান জাদুঘর। ঐতিহাসিক স্থানগুলি দেখানোর চেষ্টা করব। কোন স্থানে কত প্রবেশ মূল্য, কতক্ষণ খোলা থাকে বিস্তারিত জানাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিটি স্থানের জন্য আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করব। আশা করছি ঐতিহাসিক স্থানগুলি আপনাদের ভালো লাগবে। যতটা পারবো দেখানোর চেষ্টা করব। বক বক করতে করতে আসানসোল জংশনে ট্রেন চলে এলো।
মধুপুর জংশন ক্রস করছে। জসিডি জংশন, এই জসিডি জংশন থেকে দেওঘর যাওয়া যায়। ঝাঁঝা স্টেশন ক্রস করছে। কিউল জংশন। Patna স্টেশনে, Patna জংশনে চলে এসেছে। আপনারা দেখছেন বিহার রাজ্যের Patna rail station. मैं अभी Patna शहर में हूँ। Patna बिहार राज्य की राजधानी है। आप Patna railway station देख रही है। मैं तुम्हें Patna शहर दिखाऊंगा। मैं कुछ ऐतिहासिक स्थान दिखाऊंगा। अगर आप यहाँ आए, आप किस होटल में ठहरेंगे, आप क्या खाते हैं, होटल का किराया कितना है, मैं तुम्हें सब कुछ बताऊंगा। Patna शहर गंगा नदी के तट पर स्थित है और Patna शहर को देखिए।